অনুষ্ঠানে আমাদের জনাব হারুনুল হাসান স্যার উনি আসতেছেন। বিশেষ অতিথি আমাদের শ্রদ্ধাভাজন ওসি সাহেব, আমাদের কৃতি সন্তান কমিউনিটি পুলিশিংয়ের সাধারণ সম্পাদক পলাশ সহ আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি ও সাধারণ সম্পাদক সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। কমিউনিটি পুলিশিং আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের ভেতর কমিউনিটি পুলিশিং সম্পর্কে অনেকেরই ধারণা আছে, অনেকেরই নেই। যারা উপস্থিত হয়েছেন তারা অতীতে ছিলেন, ওনারা সব কিছু বুঝতেন, জানেন। তো আমি সংক্ষেপে একটু ধারণা দিই যে কমিউনিটি পুলিশিংয়ের যারা ইউনিয়নে সভাপতি সম্পাদক আছেন, আপনারা প্রতিটা ইউনিয়নে আপনাদের পছন্দ মতো আলোকিত মানুষ, অর্থাৎ যে মানুষটা নিষ্কণ্টক এবং যার বিরুদ্ধে কোনো সমালোচনা নেই, এমনটি বাছাই করে এগারো সদস্য বিশিষ্ট একটা কমিটি তৈরি করবেন। সে কমিটিতে যেমন করে সে কমিটিতে থাকবে সভাপতি, সম্পাদক তো রয়ে গেছেন, পাশাপাশি কোষাধ্যক্ষ, সহসাধারণ সম্পাদক, সহসভাপতি, এমনকি দিয়ে কয়েকজন সদস্য নিয়ে নেবেন।
আচ্ছা,
খেয়াল রাখবেন, আপনারা যারা কমিটি তৈরি করবেন তারা যেন বিতর্কিত না হন, এটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা।
ওখানে বসেন, সেটা স্বাভাবিক ব্যাপার, সবচেয়ে স্বাভাবিক।
আপনারা কমিটি তৈরি করলেন, দেখলেন এক জায়গা থেকে একজনকে পছন্দ করছেন, সেখানে আরো সুন্দর মনের ভালো মনের সকলের সমর্থন পুষ্ট লোক ছিল, তাকে আপনারা শরিক করেন নাই। এমনটি না করে ওই ইউনিয়নের যে দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আছে তার সহায়তায় প্রতিটা ইউনিয়নে আজকে পরের থেকেই অল্প দিনের মধ্যে, অর্থাৎ কিনা সামনে আমাদের একটা ধর্মীয় ইয়ে আসতেছে, কুরবানি ঈদ, এই ঈদে চুরি ছিনতাই নানা ধরনের সমস্যা হয়। এই কমিটিটাকে অ্যাক্টিভ করে আপনাদের সদস্যদের সব ব্যাপারে সজাগ থাকার জন্য পরামর্শ দেবেন। এটা আজকে আপনাদের অনুষ্ঠান থেকে আমাদেরকে ধারণা দেওয়া হলো। সেই লোকগুলোকে যে আপনারা বাছাই করবেন, বাছাইটা যেন নিষ্কণ্টক হয়।
ওই যে বিদ্যুৎ ছিল না স্যার, টন্টু ভাইয়ের সাথে মাত্র এসে বসলাম, আপনি আসলেই স্যার।
জি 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 স্যার, আসুন।
পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি কমিটি কমিউনিটি পুলিশিং এর সাধারণ সম্পাদক সভাপতি হয়েছেন, আরেকজন সহসভাপতি, আরেকজন সহ সাধারণ সম্পাদক, আপনার পর কোনো সময় পাওয়ার এক্সারসাইজ করবেন না, দয়া করে আপনাদের ক্ষমতার অপব্যবহার করবেন না। যা কিছু বলবেন, যে বিচার আচারগুলো করবেন, সেগুলোর যেন গ্রহণযোগ্যতা থাকে, আইনের ব্যত্যয় সেখানে যেন না ঘটে, এদিকে নজর রাখে আপনারা মানুষের মানে প্রীতিভাজন হয়ে এই কমিউনিটি পুলিশের কার্যক্রমগুলো চালাতে যাবেন। তো আপনারা সন্ধ্যের থেকে এসে অনেকক্ষণ এই গরমের মধ্যে কষ্ট করে আপনারা ইয়ে করেন, সকলকে বিভিন্ন এলাকার থেকে আমাদের এই আহ্বানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর উপস্থিতি আমরা আশা করি নাই, এত সুন্দর একটা উপস্থিতি আপনারা প্রত্যেকটা ইউনিয়ন থেকে কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন বলে আমাদের কমিউনিটি পুলিশিং এর থানা কমিটির পক্ষ থেকে আমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর এমনি করেই আমাদের ইউনিয়ন কমিটিটাকে সক্রিয় করবেন, যেমন করে থানা কমিটিটার আজকে উপস্থিতি বা যেভাবে আপনারা ওই মানে উপস্থিত হয়ে আমাদের কমিটি এটাকে অনুষ্ঠানটাকে প্রাঞ্জল করে তুলেছেন, এমনটি করে আপনারা কমিটি তৈরি করবেন। যাই হোক, আমাদের একটু ইয়ের আয়োজন আছে, আপনারা হুট করে মিটিং শেষে চলে যাবেন না। মূল্যবান বক্তব্য ওসি সাহেব দেবেন। কমিউনিটি পুলিশিং সম্পর্কে একটা ধারণা দিচ্ছি, এটা হলো ওসি সাহেবের আন্তরিকতার উপর সম্পূর্ণরূপে নির্ভর করে কমিউনিটি পুলিশের অ্যাক্টিভিটিস। আমি আনন্দের সাথে আপনাদের জানাচ্ছি, আমরা তেমনই একটি অফিসার পেয়েছি মর্নিং শো থেকে, শুরু থেকেই আমরা লক্ষ্য করছি ওনার অ্যাক্টিভিটিস। উনি আপনাদের সুন্দরভাবে পরিচালনা করবেন, দিক নির্দেশনা দেবেন, এই প্রত্যাশা রেখেই আমার স্বাগত ভাষণ শেষ করছি। আল্লাহ হাফেজ।